বাংলাদেশের B2K চলে আসছে যে ওয়ান টাপ খেলার জন্য। আসো ওয়ান টাপ যাও, গেছে। আসো, আবার শুরু হলো বাংলাদেশের খেলা ওয়ান ট্যাপের B2K। হ্যাঁ, B2K নাম নাকি ওর নাম নাকি বলে B2K। আসো, রে দাও একটু একটু সেভ, আমার লাইফ নাই, আমার লাইফ খুবই কম। এই না, ও হো রে, ফাইটটা না মানে হেডশটটা সেই। আসো আসো, কই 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 কই, এ খাসিটা, এই এই আমার বটন দাও না গায়ে। আরে আমার সুইচটা ভাই কেমন যে করলো বুঝলাম না ভাই। দেখো না, এই ইমোট দেখছো, লল মারে। আয় আসো মায়ের, ওরে হুকুমটা ওর কারণে রে শটটা বাজানো। ও ভাই, ওরে শালার কি হেডশটটা মারলাম রে, সে একটা হেডশট। খাও ললটা। আসো, ও রে AWM রে, আসছে আসছে B2K AWM চলে আসছে। B2K ওর নাম বলে B2K। আরে আয় হায় রে, B2K কাছে মরে গেলাম গো আমি। শালার B2K sniper চালাতে পারে না, B2K হইলো। আচ্ছা আসো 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 আসো, ফেক B2K আসো। এই ন বেস শেষ, বেস শেষ, আমার B2K base নাই, B2K base নাই, B2K base শেষ, B2K বেসটা এক ফাড়া দিয়ে খাও, ললটা খাও, সুন্দর করে খাও লল বাতি যা। আসো, এই দেখছো B2K, এই দেখো, এই দেখছো, আমার নাম বলে B2K, বাংলাদেশের ফেক B2K আর কি। এই মাইটা খা, আরে দাঁড়া আয়, দাঁড়াটা ফ্লাশ মারি, এই লোকগুলো দাঁড়া, আসো আসো, ফেক B2K কিরে নাই, কিরে গেলে গেলে কই? ও আচ্ছা আমার পাশে গেল। এই নে মায়ের, মর মর, ও রে মরছে মরছে। গেম প্লে যদি ভালো হয় অবশ্যই লাইক দিবা এবং চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিও গাইস, আর কমেন্ট করতে ভুলবে না। আর পরে ভিডিও দেখতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। আল্লাহ হাফেজ গাইস।